আজকের ভিডিওতে সপ্তম শ্রেণীর কষে দেখি উনিশ পয়েন্ট দুই উৎপাদকে বিশ্লেষণ করি এই চ্যাপ্টারের দুইয়ের দাগের কয়েকটা সমাধান দেখে নেব। একের দাগের অঙ্ক আছে এটা একাশি x to the power four plus four y to the power four. তাহলে আমরা একাশির বর্গমূল করলে নয় পাবো, আর এই x to the power four সেটাকে এক্স স্কোয়ারের হোল স্কোয়ার লিখবো, তাহলে টোটাল এইটা লিখবো, এইটা মানে এইটা ন নং একাশি, আর এইটা মানে এইটা। আর এটার থেকেও আমরা এইভাবে লিখব টু ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার লিখব। তাহলে আমরা পেয়ে গেলাম A square plus B square. Square plus B স্কোয়ারের সূত্র লিখি, এই যে A plus B whole square minus two A B. A square plus B স্কোয়ারের দুটো সূত্র হয়, সেক্ষেত্রে আমরা এই প্রথম সূত্র লিখলাম, এই মাইনাস দিয়ে এই সূত্রটা, তাতে কি হবে আমরা পরে ভাঙতে পারবো। তাহলে এটার থেকে পাচ্ছি এইটা, আর এটার থেকে পাচ্ছি নয় দুগুণে আঠারো, আঠারো গুণে ছত্রিশ এক্স ওয়াই, এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার এটা যেমন আছে লিখলাম, আর এটাকে আমরা লিখলাম six X Y whole square. তাহলে A square minus B square পেলাম। তাহলে সূত্র লিখব এই যে A plus B into A minus B, এটা তাহলে উত্তর। দুইয়ের দাগের অঙ্ক আছে এটা P to the power four minus thirteen P square Q square plus four Q to the power four. এখানে আমরা কি করব, প্রথমে P to the power four যেমন আছে লিখলাম, আর তার পাশে এইটা লিখব মাইনাস তেরো পি স্কোয়ার কিউ স্কোয়ার, পরে লিখব পি টু the পাওয়ার ফোরকে এইভাবে লিখব, আর four Q to the power ফোরকে এই যে টু কিউ স্কোয়ারের হোল স্কোয়ার লিখব, minus thirteen P square Q square যেমন ছিল লিখব। এবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র লিখব, এই সূত্রটা লিখব, এই প্রথমে মাইনাস আর এই পরে plus two A B minus thirteen P square Q square এটা ছিল। এই সূত্রটা কেন লিখব, তাতে আমরা হিসেব করে পরে ভাঙতে পারবো।
দুই দুগুণে চার, আর এটার থেকে হলো এটা। তাহলে কি হবে, এই দুটো হিসেব করলে আমরা নয় পাবো, নয়কে আমরা বর্গমূল করে স্কোয়ারে লিখতে পারবো। এর থেকে আমরা কি পাবো, Three P Q whole square. তাহলে আমরা পেয়ে গেলাম A square minus B square. তাহলে এই যে এ প্লাস বি আর এ মাইনাস বি, এটা আমাদের উত্তর। তিনের দাগের অঙ্ক আছে এটা, x to the power eight minus sixteen y to the power eight. এটাকে কীভাবে লিখবো, প্রথমে এক্স টু the পাওয়ার এইটকে আমরা এইভাবে লিখি, x to the power four whole square, আর এটাকে লিখবো four y to the power four whole square. তাহলে কি হবে, আমরা a square minus b square পেলাম, এই যে a plus b into a minus b. এখানে এক্স টু the পাওয়ার ফোরকে আমরা এইভাবে লিখছি, আর four y to the power ফোরকে আমরা এইভাবে লিখছি। এই দুটো আলাদা ছিল, আলাদা করে দিই। এখানেও তাই, এটাকে এইভাবে লিখছি, মাইনাস টু ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার লিখছি, তাহলে এটাও আলাদা ছিল। তাহলে এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার পাচ্ছি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র লিখি, a plus b whole square minus two a into b. এখানে মাইনাসের সূত্রটা ব্যবহার করলাম, তাহলে সেক্ষেত্রে পরে ভাঙা যাবে। আর এখানে পরিষ্কার দেখা যাচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এখান থেকে লিখে দিই a plus b into a minus b. এবার এখান থেকে কি পাচ্ছি, এইটা দুই দুগুণে চার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এই যে, আর এটা যেমন ছিল থাক, এটাকে আর ভাঙা যাবে না। এখান থেকে তাহলে আমরা আবার লিখব এইটা, আর এটাকে লিখব এইভাবে, এখানে যা ছিল থাক, একে আর ভাঙা যাবে না।
তাহলে এখানে দেখা যাচ্ছে square minus B square, তাহলে এই যে A plus B into A minus B, পরে এটা ছিল, তাহলে এটা উত্তর, এটা উত্তর। চারের দাগের অঙ্ক আছে এটা x to the power four plus x square y square plus y to the power four. এটাকে আমরা কিভাবে করব, এই যে এক্স টু the পাওয়ার ফোরকে আগে লিখে দিই, y to the power four পরে থাক, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার পরে। এটাকে আমরা এইভাবে লিখব, এটাকে আমরা লিখব এইভাবে, আর এটা যেমন আছে থাক। A square plus B square পাচ্ছি, A plus B whole square minus two A B, আর এখান থেকে লিখব এটা ছিল, তাহলে এখান থেকে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস এটা মানে two x square y square, আর এটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে এই দুটোর হিসেব হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, মাইনাসটা বেশি আছে, একটা বেশি আছে, তাহলে আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার লিখব, আর এটাকে আমরা এইভাবে হোল স্কোয়ারে লিখব এক্স ওয়াই এর হোল স্কোয়ার। তাহলে কি হবে, A square minus B square পাচ্ছি, তাহলে A plus B into A minus B, এটা উত্তর। এইটা পরের অঙ্ক আছে এটা পাঁচের দাগের অঙ্ক, three x to the power four plus two x square y square minus y to the power four. এখানে আমরা এই যে তিন, এটাকে আমরা এইভাবে লিখব চারটে মাইনাস একটা, তাহলে এই four x to the power four তার থেকে একটা বাদ গেলে three x to the power four হয়, মানে এর জায়গায় আমরা এটা লিখলাম, এবার যা আছে পরে লিখে দেবো। তাহলে এটাকে আমরা এইভাবে লিখব two x square whole square, আর মাইনাস কমন নিয়ে এদেরকে আমরা ব্র্যাকেটে ঢুকিয়ে দেবো, যা চিহ্ন থাকবে তার উল্টো চিহ্ন হয়ে যাবে। এখান থেকে পাচ্ছি two x square whole square, আর এখান থেকে আমরা একটা সূত্র পাচ্ছি, এই যে square minus two A B in plus B square. তাহলে এখান থেকে আমরা পাচ্ছি টু এক্স স্কোয়ারের হোল স্কোয়ার, আর এটার থেকে আমরা পাচ্ছি square minus two A B plus B square, তার মানে এই যে A minus B whole square.
তাহলে এতক্ষণে পেয়ে গেলাম A square minus B square. সূত্র লিখি, এই যে এ প্লাস বি, আমরা ব্র্যাকেট ইউজ করব, তাতে কি হবে, ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে, মাইনাস এক্স স্কোয়ার মাইনাস এটা। তাহলে আমি একেবারে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখে দিই, চিহ্নের গুণ হবে, ব্র্যাকেট থেকে বাইরে বার করছি, মাইনাসে মাইনাসে প্লাস। হিসেব করা যাচ্ছে একটা, এই দুটো হিসেব করলে থ্রি এক্স স্কোয়ার হচ্ছে মাইনাস ওয়াই স্কোয়ার, আর এই দুটো হিসেব করলে হচ্ছে X square plus Y square. এটা উত্তর। ছয়ের দাগের অঙ্ক আছে এটা, X to the power four plus X square plus one. এখানে আমরা ওই একই রকমভাবে x to the power four ফোরটাকে এখানে লিখলাম, আর ওয়ানটাকে এখানে লিখলাম, আর এটাকে আলাদা লিখলাম পরে। এখান থেকে আমরা লিখব এইভাবে, আর এটা লিখব এইভাবে, প্লাস এক্স স্কোয়ার থাক। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র লিখব, এই যে A plus B whole square minus two A B, minus, এখানে মাইনাস লিখব, অর্থাৎ মাইনাসের সূত্রটা ব্যবহার করব, তাতে পরে ভাঙতে পারবো। এটা মানে এইটা আর এটা ছিল, তাহলে এই দুটোর থেকে হিসেব করলে মাইনাস এক্স স্কোয়ার হয়, আর এটা আছে, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটা, আর তাহলে এটা হবে। তাহলে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার পেয়ে গেলাম, এ প্লাস বি আর এ মাইনাস বি, তাহলে এটা উত্তর।